বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী পাঁচ পয়েন্ট একের সূত্রের সাহায্যে সরল নির্ণয় করি বা সরল করি। এখন আমরা তেইশ নম্বর অঙ্কটি করব। তাহলে তেইশ নম্বর অঙ্কটি হলো এই। তেইশ নম্বর অঙ্কটি হলো twice x plus five y plus three z whole square plus five y plus three z minus x whole square minus two into five y plus three z minus x into twice x plus five y plus three z. এখন আমরা যদি পূর্বের যে অঙ্ক তার নাই করতে, তাহলে এখন আমরা যদি ধর এটা যদি এক্স এ ধরি, এটা যদি আমরা এ ধরি আর এটা যদি আমরা বি ধরি, তাহলে আবার এটার এ, এই বি, এটার এ, এই। এখন যদি আমরা বলি ধরি ধরি twice x plus five y plus three z সমান সমান এ, আর বি হইল five y plus three z minus x সমান সমান বি। অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হলো A square plus B square minus twice A B. এখন আমরা যদি এটা গুছিয়ে লিখি A minus twice A B plus B square, এখন A minus B whole square. আমরা এর মান বসাই এখন, যে এই ধরছি এ, তাহলে আমরা এর মান বসাই সেকেন্ড ব্র্যাকেট, এর মান হলো twice x plus five y plus three z minus five y plus three z minus x. এখন সেকেন্ড ব্র্যাকেট আমরা তুলে ফেলি, twice x plus five y plus three z minus five Y minus প্লাসে minus three Z minus প্লাসে মাইনাস মাইনাসে প্লাস এক্স, এই হোল স্কোয়ার। এখন আমরা যে উঠেই ফেলাইলাম, যেমন ওই বাইরে এক ভিতরে যে ফাইভ এ মাইনাস আছে, মাইনাস দিয়ে প্লাস ফাইভ ওয়াই আছে, প্লাস ফাইভ ওয়াই আছে, প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস আছে। এখন আমাদের এই এই এখন আমরা যদি যোগ বিয়োগ করি, আমরা এখানে নিচে সমস্যা হলে আমরা এটা এখানে দেখি যে minus five Y plus five Y, আর জেড আছে minus three Z plus three Z. এখন এ আছে এক্স আছে দুইটা আর একটা, তাহলে থ্রি এক্স হোল স্কোয়ার সমান সমান নাইন এক্স স্কোয়ার, এই অ্যান্সার। এখন অঙ্কটি একবার বলি আমি। আমাদের অঙ্কটি হলো twice X plus five Y plus three Z whole square plus five Y plus three Z minus X whole square minus two into five Y plus three Z minus X into twice X plus five Y plus three Z. এই এখন আমরা যদি এটার এইটার এ দিই তাহলে এ স্কোয়ার হয়, এটার ভিতরে বি স্কোয়ার হয় মাইনাস বি এ অর্থাৎ এ বি। তাহলে আমরা যদি এখন ধরি এই ব্র্যাকেটের মধ্যে যা সমান সমান এ এখানেও ধরছি, এটার এ ধরবো, আর এটার মধ্যে যে আছে সেটার এখানেও বি ধরছি, এখানেও বি ধরবো। তাহলে প্রদত্ত রাশি A square plus B square minus two A B, তাহলে A square plus B square minus two A B. এটা সূত্রের যে আমাদের বইতে যেরকম সূত্র এরকম না, এরকমের A square minus twice A B plus B square, A minus B whole square. এর মান বসাইছি এই, এই যে এটা যেটা ধরছি এটা এর মানে এই, এই মাইনাস এই, এই বির মানে এই, সেকেন্ড ব্র্যাকেট হোল স্কোয়ার। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট যদি সেকেন্ড ব্র্যাকেট যদি উঠে ফেলাই তাহলে twice X plus five Y plus three Z plus এই প্লাস এই প্লাস এই minus plus minus minus five Y plus minus three Z minus minus plus X. এখন plus five Y minus five Y কাটা গেছে, plus three Z minus three Z. এখন তাই twice x R X thrice X whole square, তিন তিনে নয়। এখন আমরা চব্বিশ নম্বর সরলটি করব।
এখন আমরা চব্বিশ নম্বর অঙ্কটি শেষ অঙ্কটি করব। চব্বিশ নম্বর অঙ্কটি হলো twice A minus thrice B plus four C, A square twice A minus thrice B plus four C, twice A plus thrice B minus four C. হ্যাঁ, এখন যদি আমরা ধরি, এটার যদি আমরা এ ধরি আর এটার যদি আমরা বি ধরি, এটারে এ এটারে বি। এখন দেখি অঙ্কটা, twice A minus thrice B plus four C, আবার মাইনাস প্লাস, এখন twice A plus thrice B minus four C, two A plus two into twice A minus thrice B plus four C, twice A plus thrice B minus four C. তাহলে এখন আমরা ধরি ধরি যদি twice A twice A minus thrice B plus four C সমান সমান এ, আর twice A plus thrice B minus four C সমান সমান বি, অতএব প্রদত্ত রাশি হবে প্রদত্ত রাশি হবে A square plus B square plus two A B. এখন এটা আমরা একটু ঘুরাই, A square plus twice A B plus B square. এখন আমরা যদি বি স্কোয়ার বলি তাহলে এখন আমাদের হয় A plus B whole square, তাহলে এ স্কোয়ারের মান বসাই, এর মান হয়তো twice A minus thrice B plus four C, এই প্লাস এই বির মান হইলে twice A plus thrice B minus four C whole square, four C second bracket whole square. এখন আমাদের অঙ্ক এখন আমাদের অঙ্ক যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট উঠে ফেলাই, and first bracket twice A minus thrice B plus four C plus twice A plus thrice B minus four C, এই হোল স্কোয়ার হয়। এখন thrice B plus thrice B minus, এখন আর ফোর ফোর টোয়াইস দুই দুই চার এ আর সি প্লাস সি মাইনাস কাটা যায়, এখন চার চারা ষোলো এ স্কোয়ার। এই এখন অঙ্কটি আরেকবার আমি বলি, যদি অঙ্কটি আমরা ধরি এই এস এ আর এস এ বি প্লাস এই এ বি, তাহলে আমরা যদি ধরি এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতর এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যেটা আছে প্রথমটারে এ আর দ্বিতীয়টা যদি আমরা বি ধরি তাহলে সূত্র A square plus B square plus twice A B, তাহলে A square plus twice A plus A square plus B square plus twice A B, এটা ঘুরে একটু একটু পরিবর্তন পরিবর্তন করে লিখছি A square plus twice A plus B square plus B whole square, এর মান বসাইছি এ প্লাস বি বির মানে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলে ফেলাইলে এইটা হই প্লাসে প্লাসে প্লাস প্লাসে প্লাসে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, এখন thrice B minus thrice B plus কাটা যায়, four C minus four C plus কাটা যায়, টু টু ফোর এ, এটার হোল স্কোয়ার চার চার ষোলো এ স্কোয়ার। এখন অঙ্কটি আরেকবার বলি। আমাদের অঙ্ক এটা সমান সমান যদি আমরা এ ধরি আর এটা সমান সমান বি ধরি আর এ হলো এ বি, তাহলে ধরে যদি এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে সমান সমান এ আর এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে সমান সমান বি, তাহলে A square plus B square plus A B A B, তাহলে A square plus B square plus twice A B, এটা ঘুরে লিখছি A square plus twice A B plus এটাকে এই ভিতরে আনছি, এটা পাশে নিছি, তাহলে A plus B whole square এর মান বসাইছি এই, এ প্লাস বির মানে এই, এই এই মানটা বসাইছি। তাহলে এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট যদি তুলে ফেলি তাহলে টোয়াইস এটা বহু লিখবো, প্লাসে প্লাসে প্লাস টোয়াইস এ প্লাসে প্লাস থ্রাইস বি প্লাসে মাইনাসে মাইনাস ফোর সি। এখন আমরা কাটবো thrice A thrice B minus thrice B plus four C minus four C plus two two four four square চার চার ষোলো এক্স স্কোয়ার। ভিডিওর শেষে সকলের প্রতি একটি ছোট্ট অনুরোধ থাকবে, সকলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যদি আগে লাইক লাইক ও সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।